জানেন চৈতন্যদেব মহাপ্রভুর আসল পরিচয় কি? তার জন্ম, বসবাস, কারা ছিলেন তার পিতামাতা, নিমাই থেকে হঠাৎ করে কিভাবে সে হয়ে ওঠে চৈতন্যদেব মহাপ্রভু, তার অলৌকিক লীলা, সমাজের প্রতি তার অবদান, তার আত্মত্যাগ, বিস্তারে জানাবো সেই সকল ঘটনা। তার জন্য আপনাদের সকলকে শেষ পর্যন্ত জুড়ে থাকতে হবে আমাদের সাথে। শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। এবং আপনাদের মধ্যে যারা আমাদের চ্যানেলের নতুন শ্রোতা বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর মনে রাখবেন, আপনাদের এমনই ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিয়ে থাকে। জগন্নাথ মিশ্র ও শচীদেবীর দ্বিতীয় সন্তানরূপে জন্মগ্রহণ করেন বিশ্বম্ভর। 18ই ফেব্রুয়ারি 1486 সালে পূর্ণিমার রাত্রে এক নিম গাছের নিচে তার জন্ম হয়। তাই তখন তার নাম রাখা হয় নিমাই। আদৌ তার জন্ম নিম গাছের গোড়ায় হয়েছিল কিনা তা নিয়ে রয়েছে মানুষের মনে অবিশ্বাস। নিমাইকে গৌতম নামেও ডাকা হয়ে থাকে। চৈতন্যদেবের জন্মস্থান ছিল যোগীপীঠ। বর্তমানে সেই স্থানটিকে মায়াপুরের ইস্কন হিসেবে দেশ বিদেশের মানুষ ভিড় জমায় ভক্তিস্থল হিসেবে। 1880 সালে ভক্তি বিনোদ ঠাকুর নামের একজন ব্যক্তি সেখানে ইস্কন নির্মাণ করে থাকে ও জায়গার নাম পরিবর্তন করে রাখেন মায়াপুর। চৈতন্য মহাপ্রভু জন্ম ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নবদ্বীপে হলেও তার আসল পরিবার বা বসতভিটে বাংলাদেশের ঢাকা শহরের দক্ষিণে ছিল। নিমাই শৈশবকাল থেকেই অনেক বেশি বুদ্ধিমান ছিলেন। যে সময় আর পাঁচটা সাধারণ বাচ্চারা কাদামাটি দিয়ে খেলা করে, দুষ্টুমি করা পছন্দ করে, সেই সময় সেই বয়সে নিমাই যে কোনো জিনিসকে সঠিকভাবে পর্যবেক্ষণ করা, অজানা কিছু সঠিকভাবে জানার ও সংস্কৃত ভাষাকে পরিপূর্ণভাবে শেখার প্রচেষ্টা করতেন। এছাড়া শ্রীকৃষ্ণের ভজন, সঙ্গীত, কবিতা পাঠে ছিলেন আর সকলের থেকে অধিক বেশি দক্ষ। তার কণ্ঠে কৃষ্ণ নাম একটিবার শুনলে মনে হতো সাক্ষাৎ সেই ব্যক্তি স্বর্গে বিরাজ করছেন। এমনভাবে চলতে চলতে এক সময় পর সে বৈষ্ণব সমাজের প্রধান হয়ে ওঠেন। এসব ছাড়াও তিনি সর্বক্ষণ শ্রীকৃষ্ণের মন্ত্রপাঠ করতেন অনবরত। সে তার জীবনে দীর্ঘ 24 বছর পুরীতে জগন্নাথ মহামন্দিরে সমর্পণ করেছিলেন। এমনকি গজপতি রাজা রুদ্রপ্রতাপ শ্রী চৈতন্যদেব মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের অবতার হিসেবে মান্যগণ্য করতেন।
ন্যায়শাস্ত্রে শ্রী চৈতন্য মহাপ্রভুকে একজন প্রসিদ্ধ পণ্ডিত হিসেবে মান্য করা হতো। মানা হয় সে একজন কৃষ্ণলোভী মহাপণ্ডিত ছিলেন। তার মুখে কৃষ্ণ কথা শুনে সমগ্র সমাজ কৃষ্ণ ভক্তিতে বিলীন হয়ে পড়তেন। চৈতন্যদেব যুবককালেই গৃহত্যাগী হয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্যদেব মহাপ্রভুকে বিশেষ বানানোর পিছনে রয়েছে চমকে দেওয়ার মতো এক অলৌকিক সত্য। সাধারণতভাবে আমরা জানি একটি সন্তান মায়ের গর্ভবতী অবস্থায় 9 মাস মায়ের গর্ভে সুরক্ষিত থাকে। সেই 9 মাস অতিবাহিত হলেই নবজাতক শিশু পৃথিবীর আলো দেখে। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু 13 মাস অর্থাৎ 1 বছর 1 মাস সে মায়ের গর্ভে মহানন্দে বিরাজ করছিলেন। এরপর দীর্ঘ প্রতীক্ষার অবশেষ ঘটিয়ে ধরণীর মাটি স্পর্শ করেন। এরপর তার পিতামাতা তাকে বিশ্বম্ভর নামে চিহ্নিত করেন, কারণ সাধারণভাবেই শিশুরা 9 মাস পরই মায়ের কোলে আসে, কিন্তু সে 13 মাস সকলকে প্রতীক্ষা করিয়েছিলেন। তখন সে কিভাবে কোনো সাধারণ বালক হতে পারে? জগতের জন্য সে শুভক্ষণ বয়ে নিয়ে এসেছে। এই বিশ্বম্ভর কথার অর্থ হলো জগতের পালককর্তা ও সর্বজীবের রক্ষাকর্তা। নিম গাছের গোড়ায় জন্মগ্রহণ করার কারণে নিমাই ও গৌরবর্ণের হওয়ার কারণে গৌতম বলে ডাকা হতো তাকে। পূর্ণ পূর্ণিমার রাতে তার জন্মগ্রহণ হলেও সেই দিনটি ছিল চন্দ্রগ্রহণের দিন। এছাড়াও একই সাথে কিভাবে দুটি চাঁদ একত্রে থাকতে পারে? না, মস্করা নয়, বাস্তবেই শ্রী চৈতন্যদেব মহাপ্রভু এতই সুন্দর হয়েছিলেন যে চাঁদকেও হার মানাতেন। তিনি ছিলেন রাধাকৃষ্ণের মিলিত রূপ, আর সেই কারণেই বহু মানুষ, কিবা নারী কিবা পুরুষ, প্রত্যেকে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়তেন। শ্রী চৈতন্যদেব সংস্কৃত ভাষার উচ্চ লাভের সুযোগ পান। সেই সময় একজন আচার্য তার কন্যা লক্ষ্মীর সাথে তার বিয়ের প্রস্তাব দেন। বিয়ের কিছুদিনের মধ্যেই স্ত্রী লক্ষ্মী সর্পদংশনের কারণে মৃত্যুবরণ করেন। তার কিছুদিন পর বিষ্ণুপ্রিয়া নামক এক কন্যার সাথে পুনরায় তার বিবাহ হয়। সংসার জীবন তাকে কখনোই পায়ে বেড়ি পড়াতে পারেননি, কারণ দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়াও সর্পদংশনে দেহত্যাগ করেন। মাত্র 22 বছর বয়সেই সংসার গৃহ ত্যাগ করে সে সন্ন্যাস গ্রহণ করেন। অতঃপর তার ভিতর এক যুগান্তকারী পরিবর্তন দেখা দেয়। ভারতের কোনায় কোনায় বৈষ্ণব ধর্মের প্রচার করেন। এরপর তিনি দীর্ঘ 24 বছর পুরীর মহামন্দিরে নিজেকে সমর্পণ করেন। পুরীতে এতগুলি দিন যে সে ছিলেন তার পিছনেও রয়েছে এক অলৌকিক সত্য ঘটনা।
আর এতক্ষণ যে সকল শ্রোতা বন্ধুরা আমাদের সাথে আছেন তাদের জানাই অন্তর থেকে অনেক ধন্যবাদ। এবার আসল আলোচনায় ফিরি। পুরী থেকে অবসর নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু দীর্ঘ 18 বছর শ্রীকৃষ্ণের প্রচারে ভ্রমণ করেন বিভিন্ন স্থানে, যেমন নবদ্বীপ, বৃন্দাবন, বাংলাদেশ, ওড়িশা, উত্তরপ্রদেশ, এমনই আরও বিভিন্ন জায়গায়। কিন্তু যখন প্রথমবার তিনি বৃন্দাবনে পৌঁছান তখনই সে জগন্নাথ দর্শনে বেরিয়ে পড়েন। মন্দিরের সামনে দাঁড়িয়ে এক দারোয়ানের হাত দুটি জড়ো করে নিজের দুই হাত দিয়ে জড়িয়ে ধরেন ও কাতর কণ্ঠে বলেন, একটিবার সে জগন্নাথের দর্শন করতে চান। তখন সেই দারোয়ান তার স্পর্শ পেতেই তার অলৌকিক ক্ষমতাকে অনুভব করে প্রভু জগন্নাথের ঠিকানা বলে দেয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সরাসরি সেখানে যান না, লুকিয়ে লুকিয়ে অবাক চোখে আশ্চর্য এক ভঙ্গিমায় প্রভু জগন্নাথকে দেখতে থাকেন। জানা যায় সেই মুহূর্তটুকু চৈতন্য মহাপ্রভু স্বয়ং রাধিকার স্বরূপ পরিণত হয়েছিলেন ও একজন প্রেমিকার দৃষ্টিভঙ্গিমায় জগন্নাথকে দেখছিলেন। শুধু তাই না, প্রভু জগন্নাথও সেই দিন নিজের স্বরূপ বদল করে বৃন্দাবনের দুষ্টু মিষ্টি কৃষ্ণতে পরিবর্তন করে ফেলেছিলেন নিজেকে। আর এমনইভাবে একে অপরের সাথে দৃষ্টি বিনিময় করতে থাকেন। আর এই কারণবশতই শ্রী চৈতন্যদেব মহাপ্রভু মহামন্দির ছেড়ে দীর্ঘ 24টি বছর কোথাও যাননি। এই 24টি বছর অতিবাহিত হওয়ার পর তিনি যখন বেরিয়েছিলেন শুধুই কৃষ্ণ নাম প্রচারের কারণে। বলার তো আরও অনেক কিছু আছে, কিন্তু এক ভিডিওতে এত কথা বলা সম্ভব নয়, কারণ আজকের এই বর্তমান দিনে মানুষের কাছে না আছে সময়, না আছে ধৈর্য। তাই আরও কিছু জানাতে আরেকটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।